যাকাত আদায় করবেন, সমাজও অশান্তি হবে না, সমাজও অশান্তি হওয়ার কথা না, কিন্তু সমাজের বড় লোকরা যাকাত আদায় করতে চাবে না। এরপরেও যদি বা মাদ্রাসায় যাকাত দেবে, আমাদের আর একজন পাতি নেতা জেগেছে, নাম আমি বলতে চাই না, ওদের নাম নিতেও ঘৃণা করে। যারা উলামায়ে কিরামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাদের নাম নিতেও আমাদের ঘৃণা করে। উলামায়ে কিরামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবা, উলামায়ে কিরামের পক্ষ হয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দেবে। কথা কোন কথা ঠিক কিনা? উনি দাবি তুলছেন মাদ্রাসায় টাকা আসে কোন জায়গার থেকে, কমিটি করতে হবে, তাদেরকে কি তারা জঙ্গি হয় কোন জায়গার থেকে, তাদের অস্ত্রপাতি কোন জায়গার থেকে আসে, এইগুলা নাকি তাদের কাছে রিপোর্ট দিতে হবে। এই বেটা, কওমি মাদ্রাসার ভিতরে কোনো জঙ্গি নাই, কোনো অস্ত্রপাতি নাই, কোনো কিছুই নাই। সবসময় কওমি মাদ্রাসার দরজা খোলা আছে, আসবা কওমি মাদ্রাসায় দেখে যাবা, তবে আসার আগে অজু করে আসতে হবে, অজু ছাড়া কওমি মাদ্রাসায় ঢুকতে পারবা না। কথা কোন কথা ঠিক কিনা? কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলো, তোমাকে ধ্বংস করার জন্য আমার মালিকই যথেষ্ট। কথা কোন কথা ঠিক কিনা? ওর নাম আমি নিতে চাই না, ঘৃণা লাগে এদের নাম নিতে। যারা উলামায়ে কিরাম আল্লাহ রসুলের তৈরি করা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, যেই মাদ্রাসার বাণী, যেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা স্বয়ং আল্লাহর রসুল, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলা মানে আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলা, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলা মানে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে কথা বলা, উলামায়ে কিরামের বিরুদ্ধে কথা বলা মানে আল্লাহর বিরুদ্ধে কথা বলা। উলামায়ে কিরামের সাথে কে আছেন? আল্লাহ আছেন। আল্লাহ তাআলা কবুল করেন। আমরা আইন শৃঙ্খলা হাতে তুলে নিতে চাই না, দরকার নাই। আইন শৃঙ্খলা কেন হাতে নেব? রব্বে কারিমের কাছে দস্তখাত করতেছি, ওগো রব্বে কারিম, আমরা অশান্তি করতে চাই না, তোমার ইসলামে আসছি, এই তো আমাদের দোষ। তোমার দিন, তোমার কোরআন, এইগুলা জিন্দা করার জন্য আমাদেরকে মানুষ খারাপ ভাষায় কথা বলে, আমাদের কিছুই আসে যায় না। আমরা যেন তোমার দিন জিন্দা করতে পারি ইনশাআল্লাহ। আপনারা উলামায়ে কিরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। তো যাকাত, ফিতরা, দান দিয়ান দিয়ে কওমি মাদ্রাসা চলে। আচ্ছা, কওমি মাদ্রাসায় তো সাধারণ মানুষের টাকা দিয়েই চলে না, কি বলেন? এই মাদ্রাসাটা আপনাদের টাকা দিয়ে চলে না? এইখান থেকে কি সরকার থেকে টাকা আসে? ইসরায়েল থেকে টাকা আসে? ইয়ার থেকে, আমেরিকার থেকে টাকা আসে? আরে বেটা না, আমেরিকার টাকা আমাদের দরকার নাই। তোমাদের সরকার যখন স্বীকৃতি দিয়েছিল তখন বলছিল আমাদের কথা মতন চলো, আমাদের হয়ে যাও, তোমাদের সরকারি চাকরির ব্যবস্থা করব, তোমাদের বড় ভাতা দেওয়া হবে। আমরা বলেছি উসুলে হাস্তেগানার বাহিরে আমাদের টাকাও দরকার নাই, পয়সাও দরকার নাই, দুনিয়াতে সাহাবায়ে কিরামের মতন চলতে চাই ইনশাআল্লাহ। অনন্তকাল জান্নাতে গিয়ে আরাম আর সুখ উপভোগ করব ইনশাআল্লাহ।
তুমি খবর নাও কওমি মাদ্রাসার, কওমি মাদ্রাসার দরজা সব সময় খোলা, কোনো সমস্যা নাই। কোন জায়গা থেকে টাকা আসে কোনো সমস্যা নাই। তোমার মতন নেতা যদি টাকা না দেয়, তোমার মতন নেতার টাকা দিয়ে কওমি মাদ্রাসা চলে না। কওমি মাদ্রাসা শেষ রাত্রের উলামায়ে কিরামের ছাত্রদের চক্ষুর পানির বিনিময়ে কওমি মাদ্রাসা চলে। তোমরা টাকা দেওয়া বন্ধ করে দাও, কওমি মাদ্রাসা বন্ধ হবে না। আল্লাহর গায়েবী খাজানার থেকে খানা আসবে, টাকা আসবে, উলামায়ে কিরাম দ্বীনকে জিন্দা করবেই করবে। কথা কোন কথা ঠিক কিনা?
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.